আচ্ছা, ওনারা কি সত্যি ভাঙলো না ওদেরকে আমি নিয়ে আছি? এটা তো প্রমাণ করা দরকার আছে নাকি? প্রমাণ করার জন্য। আচ্ছা ভাই, এটা কি ভাঙছে? এখন সবাই একটা করতালি দেন, সবাই। কি ভাঙলেন ভাই, কি ভাঙলেন? একটা কাঠি ভাঙতে পারলেন না, এটা কোনো কথা হইলো? একটা কাঠি ভাঙতে পারলেন না, কি চেক দিবেন? যাই হোক, এই মেজিক শেষ, আপনাদেরকে আমি আরেকটা মেজিক দেখাবো।